নিরাপদ এবং উন্নত পরিবেশ পোশাক উৎপাদন ব্যবস্থাপনায় আন্তর্জাতিক নৈতিক মান নিরীক্ষা বা এথিক্যাল অডিট সূচকে দ্বিতীয় স্থান অর্জন করেছে বাংলাদেশ। বাংলাদেশের উপরে রয়েছে তাইওয়ান। প্রতিদ্বন্দ্বী ভিয়েতনাম তৃতীয় এবং চীন সপ্তম অবস্থানে রয়েছে। তৈরি পোশাকের সরবরাহ চেইনে কমপ্লায়েন্স সব ধরনের সেবা প্রদানকারী চীন ভিত্তিক প্রতিষ্ঠান কিউআইএম এর এক প্রতিবেদনে বাংলাদেশের এই উন্নয়ন দেখানো হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক ব্যবস্থাপনা পরামর্শক প্রতিষ্ঠান ম্যাককেনজির এক প্রতিবেদনে বলা হয়, পোশাক কারখানার নিরাপদ পরিবেশ এবং সরবরাহ চেইনে দায়িত্বশীলতা বিবেচনায় বাংলাদেশের পোশাক খাত এখন প্রথম সারির। উদ্যোক্তারা মনে করছেন, দেশের পোশাক খাতের বড় দুই স্বীকৃতি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সুনাম বাড়াবে। ফলে আগামীতে পোশাকের মূল্য নিয়ে দর কষাকষিতে বাড়তি সুবিধা পাওয়া যাবে। নিরাপদ কর্মপরিবেশ উন্নয়নে ইউরোপের ক্রেতা জোট অ্যাকর্ড এবং উত্তর আমেরিকার ক্রেতা জোট অ্যালায়েন্সের সহযোগিতায় এই সাফল্যের অন্যতম কারণ বলে মনে করছেন তারা। কোনো কারখানার উৎপাদন ব্যবস্থা আন্তর্জাতিক মান যাচাইয়ের এথিক্যাল অডিট পরিচালনা করে কিউআইএমএ। নিরাপদ কর্মপরিবেশ, শ্রমিকদের বেতন ভাতা, ছুটিসহ অন্যান্য সুবিধা এবং সামাজিক ও পরিবেশগত নিরাপত্তার ভিত্তিতে এ নিরীক্ষা করা হয়। কারখানা সরেজমিনে পরিদর্শন এবং শ্রমিক ও কর্মকর্তাদের সাক্ষাৎকারের ভিত্তিতে এ বিষয়ে প্রতিবেদন তৈরি করা হয়। প্রতিবেদন অনুযায়ী গড় ইথিক্যাল অডিট সূচকে দশ পয়েন্টের মধ্যে বাংলাদেশ পেয়েছে সাত দশমিক সাত, তাইওয়ান আট পয়েন্ট পেয়ে শীর্ষে রয়েছে, ভিয়েতনাম পেয়েছে সাত দশমিক ছয়, চীনের অর্জিত পয়েন্ট সাত দশমিক তিন। সূচকে ভারতের অবস্থান অষ্টম। কিউআইএমএ সরবরাহ চেইনে কমপ্লায়েন্স সহ সব ধরনের সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি বিশ্বের বড় বড় ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানকে সেবা সরবরাহ করে থাকে। পঁচাশি দেশে কিউআইএম এর স্থানীয় অফিস আছে। এসব অফিসের মাধ্যমে একশো বিশটি দেশের ব্র্যান্ড, ক্রেতা ও উৎপাদক ও রপ্তানিকারক প্রতিষ্ঠানকে সেবা দিয়ে যাচ্ছে। কিউআইএম এর স্বীকৃতির সমর্থন পাওয়া যায় মার্কিন গবেষণা প্রতিষ্ঠান ম্যাককেনজির এক প্রতিবেদনে। তাদের এক প্রতিবেদনে বলা হয়, কারখানার নিরাপদ পরিবেশ ও সরবরাহ চেইনের দায়িত্বশীলতা বিবেচনায় বাংলাদেশের পোশাক খাত এখন প্রথম সারির। অ্যাকর্ড অ্যালায়েন্স ও দেশীয় উদ্যোগে প্রতিষ্ঠিত প্ল্যাটফর্ম আরএসির ভূমিকায় এই অগ্রগতি হয়েছে। পোশাক ব্র্যান্ড এবং ক্রেতা প্রতিষ্ঠানের প্রধান ক্রয় কর্মকর্তা বা সিপিও মতামতের উপর ম্যাককেনজির সর্বশেষ জরিপের প্রসঙ্গ এনে প্রতিবেদনে বলা হয়, পোশাক সরবরাহকারী দেশ হিসেবে সিপিওদের কাছে বাংলাদেশ সবচেয়ে আকর্ষণীয়। জানতে চাইলে বিজিএমইএ সহসভাপতি ও ক্লাসিক ফ্যাশন স্টুডিওর ব্যবস্থাপনা পরিচালক জানান, উৎপাদন পরিবেশের এই বিশ্ব স্বীকৃতি বাংলাদেশের অনন্য অর্জন। রানা প্লাজা ধসের দেশ হিসেবে যে দুর্নাম ছিল তা কাটিয়ে কমপ্লায়েন্সের প্রশ্নে বাংলাদেশ আন্তর্জাতিক স্বীকৃতি পেল। এর মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সুনাম বাড়বে। এই অর্জন রপ্তানি আদেশের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। অ্যাকর্ড ও অ্যালায়েন্সের উদ্যোগে এবং উদ্যোক্তা ও সরকারের সহযোগিতায় পোশাক খাতের এই উন্নয়নে বড় অবদান রেখেছে। রানা প্লাজা ধস এবং তাজরিন ফ্যাশন কারখানা অগ্নিকাণ্ডে বহু শ্রমিক হতাহত হওয়ার ঘটনায় পোশাক খাতের উৎপাদন ব্যবস্থায় নিরাপদ কর্মপরিবেশ নিয়ে দেশে বিদেশে ব্যাপক সমালোচনা হয়। নিরাপদ কর্মপরিবেশ না থাকায় অনেক ক্রেতা বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নেয়। একই অভিযোগে যুক্তরাষ্ট্র শুল্কমুক্ত রপ্তানি সুবিধা জিএসপি স্থগিত করে। ওই অবস্থায় অ্যাকর্ড অ্যালায়েন্স সংস্কারের উদ্যোগ নেয়। প্রতিটি কারখানার প্রথমে পরিদর্শনে দুর্বলতা চিহ্নিত করা হয়, এরপর কর্মপরিকল্পনা অনুযায়ী প্রয়োজনীয় সংস্কার করা হয়।
সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী পাঁচ বছর মেয়াদের অতিরিক্ত আরও দুই বছর সফলভাবে সংস্কার কাজ শেষ করে গত বছর কার্যক্রম সমাপ্ত ঘোষণা করে দুই জোট। সংস্কার অগ্রগতি ধরে রাখতে উদ্যোক্তাদের নতুন প্ল্যাটফর্ম আর এমজি সাস্টেনেবিলিটি কাউন্সিলের সঙ্গে যুক্ত রয়েছে ব্র্যান্ড এবং ক্রেতা প্রতিষ্ঠানগুলো।